পৃথিবীর সমস্ত দেশেই কিন্তু ছোট বড় অনেক ধরনের ব্যবসা আছে, আমরা এটা সবাই বুঝি। কিন্তু অনেক ধরনের রেস্টুরেন্ট রয়েছে, মানে অনেক ধরনের ব্যবসা রয়েছে, কিন্তু এই ব্যবসার ভিতরে কোনো ব্যবসায়ী যদি তার ব্যবসার ছোট, সে একটা ছোট ব্যবসায়ী, তাকেও এই বিষয়টা জানতে হবে। আমার দুইটা দোকান আছে, ধরুন আমি একজন ছোট ব্যবসায়ী, আমার একজন কর্মচারী অবশ্যই দরকার, আমি একজন কর্মচারী রাখবো। মানে এটা আমাকে দিয়ে বুঝাই, মানে সবার জন্য এটা বুঝে নেবেন, হ্যাঁ, যে আপনার যে ব্যবসাটা আছে আপনি সেই ব্যবসাটা পরিচালনা করতে পারেন না, আপনি সেখানে যে কোনো একজন লোককে নিয়োগ করবেন, বা আপনার পরিচিত হোক বা যেই হোক না কেন, আপনার ব্যবসায় তাকে আপনি বসালেন। হ্যাঁ, এখন আপনার ব্যবসা থেকে সে কিভাবে taka churi করে, আজকে এই ভিডিওটার মূল থিওরি এটা। ধরুন আমি জার্মানির অভিজ্ঞতা থেকে বলি যে কয়েকজন এইভাবে ধরা খাইছে, এবং ধরা খাওয়ার পরে কিন্তু তারা যে সিটিতে ধরা খায় সেই সিটির এয়ারপোর্ট থেকেও কিন্তু সে ফ্লাইট করতে পারে না, এবং তাকে সম্পূর্ণভাবে বলে দেওয়া হয় যে তুমি এই শহরে আর থাকবে না, তুমি এই শহর থেকে অন্য শহরে ট্রান্সফার হয়ে যাবে। এটা হচ্ছে জার্মানির ল। আপনি যদি জার্মানির যেই শহরে যদি আপনি চুরি করেন, আপনি সেই শহরে মানে বিমান থেকে আপনি কোথাও যেতে পারবেন না, আপনার মানে নামে লাল কালি পড়ে যাবে যে আপনি একজন চোর। মানে আপনার নাম এবং আপনার যে জন্ম তারিখ, এটা দিয়েই এই দেশে কাউন্ট করা হয়। আপনি জার্মানির যে প্রান্তে থাকেন না কেন, আপনার নাম এবং জন্ম তারিখ দিয়ে তারা সার্চ করলে আপনার সমস্ত সব কিছু চলে আসবে। আর এটা শুধু দেখতে পারবে একমাত্র পুলিশ এবং যাদের বেশি ক্ষমতা তারাই, নর্মাল পার্টিরা এগুলি খুঁজে পাবে না। ওকে, তো যে কোনো ব্যবসায়ী থেকে, এটা হোক জার্মান হোক ফ্রান্স হোক, যেখানেই হোক না কেন, আপনি যাকে কাজে রাখছেন তাকে আপনি কিভাবে কন্ট্রোল করবেন, সে আপনার ব্যবসা থেকে কিভাবে টাকা সরাতে পারে, যদি আপনার সন্দেহ হয় তাহলে আপনি এই পদক্ষেপটা নেবেন। আবার আর এই জিনিসটা আপনি তাকে বলবেন না, আপনি নিজে নিজে এটা চেক করতেই পারেন, পরীক্ষা তো করাই যাবে, কোনো ব্যাপার না। ওকে, সে কিভাবে টাকাটা চুরি করে? ধরুন একটা রেস্টুরেন্টে একটা লোক আসছে, সে এখানে অনেক ধরনের ক্যামেরা আছে আশেপাশে, ধরুন মনে করুন সে মানে একটা লোক, সে তার কাস্টমার, সে আসছে, সে কি করলো, সে ধরুন এক প্যাকেট সিগারেট কিনলো 10 টাকা, একটা মনে করুন কলা কিনলো অথবা একটা স্প্রাইট ধরুন 15 টাকা, তার 10 আর 15 হলো 25 টাকা। ধরুন আরও আপনার অন্য অন্য কোনো একটা অন্য অন্য জিনিস কিনলো, ধরুন তার সমস্ত কিছুর দাম হলো ধরুন 60 টাকা অথবা 50 টাকা। এখন সে কিন্তু একটা একটা করে তার যে ল্যাপটপ, যে তার যে আপনার যেখানে হিসাব করে, যে যেখানে মানে যে কম্পিউটারে, ওইখানে কিন্তু সব কিছুর নাম দিয়ে কিন্তু সে উঠেছে। উঠানোর পরে কিন্তু মানে তার কাস্টমার কিন্তু তার সামনেই আছে। মানে এটা কিন্তু সবার কাছে আবার সব যে কাস্টমার আবার অনেক চালাক, তারা কিন্তু এটা ধরে ফেলে, তখন কিন্তু আবার সে দিতে আবার বাধ্য হয়। কিভাবে দেয় আর সে এখান থেকে কিভাবে চুরিটা করে? তো ধরুন সে 5 আইটেমের জিনিস কিনলো, 5 আইটেমের দাম হলো 50 টাকা। এখন তাকে বলল 50 টাকা, কাস্টমার তাকে 50 টাকা দিয়েছে। যখন তাকে এই 50 টাকা দেয়, যদি এটা সে কার্ডে মানে যদি সে ব্যাংক কার্ড দিয়ে যদি সে পেমেন্ট করে, তাহলে এখানে চুরি করার সুযোগটা একটু কম থাকে। তো ম্যাক্সিমাম টাইম কিন্তু আমাদের দেশে ধরুন, বা আমাদের দেশে এখন কম্পিউটার এটা হয়, ম্যাক্সিমাম টাইম কিন্তু মানুষ টাকাই দেয়, ব্যাংক কার্ড কিন্তু খুব কম হয়। আমাদের দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বাইরেও কিন্তু প্রচুর পরিমাণ মানুষ ক্যাশ পে করে। তো তাকে বলছে আপনার 50 টাকা হয়েছে, 50 টাকা। তখন সে তাকে যখন 50 টাকা দেয়, তখন সে 50 টাকা নেওয়ার সাথে সাথেই সে কিন্তু সে কী করে, ওই কম্পিউটার যখন সে রিসিট কাটবে না, তখন সে একটা জিনিসের দাম সে মাইনাস করে ফেলায় সাথে সাথে। মানে খুব মানে যারা চুরিটা করে তারা কিন্তু অনেক এতে কিন্তু খুব এক্সপার্ট হয়, তাই না? এক্সপার্ট মানে কীভাবে একদম খুব দ্রুত, মানে 5 আইটেমের থেকে এক আইটেম ক্রস করে কমায় 4 আইটেমের সাথে সাথে রিসিটটা কেটে ফেলায়। রিসিট কেটে কিন্তু তার কাছ থেকে নিল কত? 50 টাকা। ওকে, রিসিট কিন্তু সে দিতে, ওই যে কাস্টমারকে যে রিসিট দেবো সেটা কিন্তু সে দিতে চায় না। মানে অনেক সময় কিন্তু তারা সে জিজ্ঞাসাও করে যে আপনার রিসিট লাগবে কিনা, মানে রিসিট দরকার আছে কিনা, অনেক না লাগবে না। আবার সে কিন্তু ওই সাথে সাথে 10 টাকা কমিয়ে ওই 40 টাকা রিসিটটা কেটে ফেলে, তখন ওই রিসিটটা কিন্তু সে হাত দিয়ে সরাই ফেলে, কিন্তু সে কিন্তু নিল 50 টাকা, 50 টাকা সে ক্যাশে রাখলো, আর সে রিসিট কাটলো কিন্তু 40 টাকা। এখানে কিন্তু সে হিসাব করে রাখে, এখানে সে 10 টাকা পাও না, মানে ওই 10 টাকাই সে চুরি করলো। মানে বিষয়টা হলো যে যে কোনো একজন লোক, মানে সে এখানে জিনিসপত্র বেচা কেনা করতে আসে, বেচা কেনার ভিতরে যে কোনো একজন লোক 500 টাকার মাল কিনলো, এখন সে তাকে 500 টাকা দিছে, কিন্তু সে যে কম্পিউটার হিসাব করে সে সেখান থেকে 480 টাকা রিসিট কাইটে ফেলাইলো, আর 20 টাকা সে মাইনাস করে ফেলাইছে। মানে এখানে প্রত্যেকটা নাম কিন্তু 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর এইভাবে করে উঠে থাকে। তো যখন এই 500 টাকা সে তার কাছ থেকে নেয়, তখনই সে একটা সে টার্গেট করে যখন, কারণ সে দ্রুত টার্গেট করে যে কোনটা সে মাইনাস করবে, সাথে সাথে ওটা মাইনাস করে রিসিপ্টটা কেটে ফেলে, তারপর তার মাল সে নিয়ে যায়, টাকা রাখে। ধরুন সে 200 টাকার বাজার করলো, 500 টাকার নোট দিলো, তাকে 300 টাকা ফিরিয়ে দিলো, কিন্তু এখানে কিন্তু সে 180 টাকা কাটলো, ওই 20 টাকা সে চুরি করলো। মানে বিষয়টা হচ্ছে এরকমের যে এটা ধরাও খুব, মানে যে মালিক সেও কিন্তু ধরতে পারে না, ধরাটা খুবই টাফ হয়ে যায়। তো বাইরে এইরকমের যদি আপনার মনে হয় যে আপনার ব্যবসার ভিতরে চুরি ঢুকে গেছে, বা আপনি মনে হয় যে না কিছু টাকা চুরি হয়, আপনার বিন্দু পরিমাণ সন্দেহ হয়, তাহলে আপনি সিসি ক্যামেরা তো আছেই, আপনি সিসি ক্যামেরা সুন্দর করে কেউ কাউকে না জানিয়ে সুন্দর করে সিসি ক্যামেরা আরও সুন্দর করে ফিট করে তারপরে পরে দুই একদিন আপনি চেক করলেই কিন্তু সে ধরা খাবে। এরকম প্রচুর পরিমাণ মানুষ জার্মানিতে ধরা খাইছে এবং তাদেরকে সেখান থেকে ছাঁটাই করা হয়েছে, কিন্তু কখনো জরিমানা অথবা তাদের গায়ে হাত এটা হয় না। এভাবে অনেকেই চুরি করে। প্রচুর পরিমাণ রেস্টুরেন্ট এটা হয়ে থাকে। আপনি দেখবেন প্রচুর পরিমাণ এয়ারপোর্টের পাশে আশেপাশে যে রেস্টুরেন্টগুলো থাকে ছোটো মোটো, মানে অনেকে কাফে, কলা, ফান্টা, মানে পানি এগুলি বিক্রি হয় না, তো ধরেন শুকনো কিছু খাবার বিক্রি হয়। তো যারা এইগুলি কিনে 30, মানে আমাদের দেশে 100 টাকা 200 টাকা, এখানে তো আপনার 5 টাকা, 5 টাকা হলেই 500 টাকা 550 টাকা হয়ে যায়, 10 টাকা হলেই আপনার 1100 টাকা হয়ে যায়। তো কেউ যদি 1500 টাকার মাল, মানে 15 ইউরো বা 30 ইউরো বা 20 ইউরো মাল কিনে, সেখান থেকে সে 5 টাকা মাইনাস করলে কিন্তু তার 550 টাকা কিন্তু তার চুরি করা হয়ে গেল। এইভাবে কিন্তু অনেকে এইভাবে কিন্তু টাকা চুরি করে এবং এভাবে চুরি করে অনেকেই ধরা খাইছে। তো আপনাদের যাদের ব্যবসা রয়েছে আপনারা এই দিকে খুবই গুরুত্ব দেবেন এবং এই চুরি যেন না করতে পারে। আর এই ভিডিওটা বানানোর আমার মূল উদ্দেশ্য, এটা নিয়ে আলোচনা করার মূল উদ্দেশ্যই হলো, কোনো ব্যবসার ভিতরে যদি চুরি ঢোকে তাহলে সেই ব্যবসার কোনো আয় বরকত কিছুই থাকে না, সেই ব্যবসা আস্তে আস্তে কী হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। আর ওই যে কোম্পানি যেটা সেটাও আস্তে আস্তে লো হয়ে যায়। তো আপনারা অবশ্যই কাউকে চুরি করার মানে পরিকল্পনা, মানে চুরি যে সে করবে এই ওই তাকে দেবেন না, বিনিময়ে তাকে কিছু টাকা বাড়িয়ে দেবেন, তবু যেন সে চুরি না করতে পারে। তো অবশ্যই সবাই বুঝছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।